আজ তোমাদের সাথে শেয়ার করব পটল, আলু আর ছোলার ডাল দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ রেসিপি। কম তেল মশলায় এই অতিরিক্ত গরমে দারুণ সুস্বাদু এই রেসিপি একবার ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে আলু পটলের খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি আর এধারে ছোলার ডালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এবার পটলগুলোকে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছ কতটা তেলে আমি পটলগুলোকে ভাজছি। আবারও এক চামচ মতো আমি সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে জিরের ফোড়ন আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। টমেটোর টুকরো দিয়ে দিলাম আর অল্প একটু আদা বাটা। টমেটোটা গলে গেলে ভেজানো ছোলার ডালটাকে দিয়ে দিলাম। অল্প একটু নারকেল কোড়া দিয়ে দিয়েছি। একসাথে ভালো করে নেড়ে চেড়ে দু থেকে তিন মিনিট মতো ছোলার ডালটাকে কষিয়ে নিয়েছি। এরপর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটাকে। এরপর পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি ছোলার ডালটা সিদ্ধ হওয়ার জন্য। প্রথমে আমি ছোলার ডালটাকে সিদ্ধ করে নেব। তারপর সিক্সটি পার্সেন্ট ছোলার ডালটা সিদ্ধ হয়ে গেলে ভেজে রাখা পটলগুলোকে দিয়ে দিলাম। আর এখানে আমি আগে থেকেই আলুগুলোকে সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকেও দিয়ে দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। আরও কিছুটা জল অ্যাড করে দিলাম। এবার এটাকে সাত থেকে আট মিনিট আমি রান্না করে নেব ঢাকা দিয়ে। রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। গরম মশলা দিয়ে দিলাম। উপর থেকে এখানে বেশি কিছু মশলাই আমি ব্যবহার করিনি। তোমরা মিষ্টি পছন্দ করলে এর মধ্যে চিনিও ব্যবহার করতে পারো, তবে আমি চিনিটা অ্যাভয়েড করেছি। তবে এটা যেহেতু নিরামিষ রেসিপি, একটু চিনি দিলে বেশি খেতে ভালো লাগবে।
তরকারিটা হয়ে গেছে কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করে
আশা করি রেসিপিটা তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো, লাইক কমেন্ট করতে ভুলো না। সকলে সাবধানে সুস্থ থেকো। সকলকে ধন্যবাদ।